আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান সপ্তম অধ্যায় অর্থাৎ শব্দ ও তরঙ্গ এই অধ্যায়ের কিছু টাইপ ভিত্তিক সমস্যা। তো আমরা আজকে প্রথমেই যে টাইপটা দেখব সেটা হচ্ছে তোমাদের মনে করো টাইপ ওয়ান। টাইপ ওয়ানে আমরা রাখছি হচ্ছে F সমান মাইনাস কে এক্স। এই সূত্র দিয়ে যে তোমার গাণিতিক সমস্যাগুলো আছে যেগুলো নৈবেত্তিক এবং সৃজনশীল হয়ে থাকে সেগুলো আমরা করার চেষ্টা করব। তো প্রথম টাইপে দেখো, প্রথমে আমরা দেখি এফটা কি। এফ হচ্ছে যে আমরা যদি একটা স্প্রিংয়ের সাথে মনে করো একটা স্প্রিং আছে, এই স্প্রিংয়ের সাথে একটা বস্তু ঝুলাইছি, তো ঝোলানোর ফলে এই স্প্রিংটা যে বল অনুভব করবে সেই বলটা হচ্ছে এফ, অর্থাৎ স্প্রিংয়ের ক্ষেত্রে এফ হচ্ছে এটা বল। এবং কেটা কি? কে হচ্ছে আমাদের স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক এটা এক এক স্প্রিং এর ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। আর এখানে এক্সটা কি? এক্স হচ্ছে এই স্প্রিংটা মূল অবস্থা থেকে যতটুকু সম্প্রসারণ অথবা তোমার সংকুচিত হয়েছে, অর্থাৎ অবস্থার যে পরিবর্তন সেটা আমরা বলতে পারি এক্স হচ্ছে স্প্রিংয়ের সরণ। তো এই হচ্ছে F সমান মাইনাস কে এক্স এই সূত্রের যে তিনটা তোমার এখানে চলক আছে সেই চলকগুলোর পরিচয়। এফ হচ্ছে বল, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক এবং এক্স হচ্ছে স্প্রিংয়ের সরণ। এখানে মাইনাসটা কি? মাইনাস হচ্ছে তোমার যেহেতু এটা তোমার যে সরণ এবং তোমার এই ত্বরণটা বিপরীত দিকে কাজ করছে, তাই এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়ে রাখছি। আমরা জানি কি যে সরণ ত্বরণ এই দুইটাই কি ভেক্টর রাশি, এবং ভেক্টর রাশির কি আছে? অবশ্যই দিক আছে। আর দিক থাকার কারণে একটা যেহেতু একদিকে যায় আরেকটা যদি বিপরীত দিকে হয়ে থাকে তাহলে সেখানে মাইনাস চিহ্ন হবে। তো চলো এই সূত্রের সাহায্যে যে অঙ্কগুলো আসে আমরা সেই অঙ্কগুলো এবার দেখি। তো প্রথমেই দেখো আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে এখানে দেওয়া আছে যে একটা স্প্রিংয়ের এক প্রান্তে একটি কাঠামোর সাথে বেঁধে অপর মুক্ত প্রান্তে 0.5 কেজি ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে স্প্রিংটি 1 সেন্টিমিটার প্রসারিত হয়। তো প্রথম প্রশ্নে বলা আছে যে স্প্রিংটির স্প্রিং ধ্রুবক কত, এবং দ্বিতীয় প্রশ্নে বলা আছে যে স্প্রিংটিকে 1.5 সেন্টিমিটার প্রসারিত করলে বস্তুটির ওপর স্প্রিং কি পরিমাণ বল প্রয়োগ করে। তো আমরা চলো এই সমস্যাটা আমরা সমাধান করব। এবার আমরা দেখি এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে লিখব। দেখো আমাদের প্রবলেম একটা, যেখানে আমরা F equal minus kx এই সূত্রটা প্রয়োগ করব। আমাদের কি তথ্য দেওয়া আছে এখানে? প্রথমে আমাদের বলা আছে এখানে আমাদের ভর দেওয়া আছে হচ্ছে 0.5 কেজি, অর্থাৎ এটা যেহেতু প্রথমে কেজিতে দেওয়া আছে আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং এখানে আরো একটা বিষয় বলা আছে যে এটা সাধারণত 1 সেন্টিমিটার সরণ হবে। তো প্রথম ভরের একক এটা কেজিতেই দেওয়া আছে, কিন্তু দ্বিতীয় যে এককটা এটা সেন্টিমিটার আছে, আমরা এটাকে মিটারে প্রকাশ করব। তো আমরা জানি কি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই আমরা একে 100 দ্বারা ভাগ করব। 100 দিয়ে ভাগ করলে আমাদের আসে 0.01 মিটার। এখানে আমাদের নির্ণয় করতে বলছে প্রশ্নে যে স্প্রিং ধ্রুবক, আমরা জানি কি স্প্রিং ধ্রুবককে প্রকাশ করা হয় কে দ্বারা, এই স্প্রিং ধ্রুবকের মানটা নির্ণয় করতে বলছে। তো চলো আমরা এটা শুরু করি। দেখো আমরা জানি মূলত সূত্র, এখানে আমরা জানি F equal kx। তো এখানে দেখো আমরা যদি এক্সটাকে এই পাশে পার করি তাহলে এফ এর যেহেতু কে এর সাথে এক্স গুণ অবস্থায় আছে, এখানে এসে ভাগ হবে, তাই আমরা লিখতে পারি k equal F divided x। এখন দেখো এখানে ভর দেওয়া আছে এবং স্প্রিং এর যে সরণ সেটা দেওয়া আছে। তো আমরা কি এফ সমান কি লিখতে পারি যে এফ সমান হচ্ছে mg আর নিচে হচ্ছে এক্স। তো মানগুলো যদি আমরা বসাই, আমার মান দেওয়া আছে হচ্ছে এম এর মান 0.5 এবং জি যেহেতু অভিকর্ষ ত্বরণ যার মান হচ্ছে 9.8 এবং এক্স এর মান আমরা পাইছি 0.01। আচ্ছা, এটাকে যদি তোমরা ভাগ করো তাহলে যেটা রেজাল্ট আসে সেটা হচ্ছে 490। এখন এককটা কি হবে? একক হচ্ছে, যেহেতু বলের একক হচ্ছে নিউটন এবং এক্স যেহেতু সরণ, সরণের একক মিটার, তাইলে আমার একক হবে নিউটন পার মিটার। এটা হচ্ছে আমাদের নির্ণয়ে স্প্রিং ধ্রুবক, এইটা হবে অ্যান্সার। এবার দেখো 2 নম্বর প্রশ্নে বলছে যে স্প্রিংটিকে 1.5 সেন্টিমিটার প্রসারিত করলে বস্তুটির ওপর স্প্রিং কি পরিমাণ বল প্রয়োগ করবে। অর্থাৎ এখানে আমাদের স্প্রিং ধ্রুবকটা আমরা 1 নম্বর থেকে যেটা পাইছি ওইটা হবে অর্থাৎ 490 নিউটন পার মিটার। এখন এখানে বলছি স্প্রিংটিকে 1.5 সেন্টিমিটার প্রসারিত করতে হবে, অর্থাৎ আগে প্রসারিত করা হয়েছিল 1 সেন্টিমিটার, এবার প্রসারিত করা হবে 1.5 সেন্টিমিটার। তো এখানে আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে কি পরিমাণ বল অনুভব করে। তো দেখো আমরা দ্বিতীয় প্রশ্ন, যেটা আমরা পড়লাম, এখানে কে এর মানটা 490, এটা আমরা 1 নম্বর থেকে পাইছি, এবং এক্স এর মান বলছে 1.5 সেন্টিমিটার। বরাবরের মতন এটা যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে তাই আমরা একে কি করবো, মিটারে প্রকাশ করব। তো মিটারে প্রকাশ করলে আমরা কি করব, একে 100 দ্বারা 1.5 কে ভাগ করব। 1.5 কে যদি তুমি 100 দ্বারা ভাগ করো তাহলে যেটা হয় 0.015 মিটার। তাহলে একক পাইছি। এখানে আমাকে নির্ণয় করতে বলছে যে এটা কি পরিমাণ বল এফ তোমার অনুভূত হবে এই ক্ষেত্রে। তো দেখো আমরা এখানে জানি যে সূত্রটা, এই সূত্র যেহেতু আমার এই টাইপের অঙ্ক, এই সূত্রে প্রয়োগ করব আমরা, যে আমরা জানি F equal minus kx। তো এখানে দেখো F সমান মাইনাস কে এর মান আমরা পাইছি হচ্ছে 490 এবং এক্স এর মান এটা বলা আছে 0.015 মিটার, এতটুকু প্রসারিত হয়েছে। তাহলে আমরা এটাতে গুণ করলে পাচ্ছি হচ্ছে 0.015 এত নিউটন। অর্থাৎ এই দুইটা গুণ করলে যেটা আসে সেটা হচ্ছে -7.35 নিউটন। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। আমরা এখানে অ্যান্সার লিখতে পারি যে -7.35 নিউটন বল অনুভব করবে এই স্প্রিংটি। তো আমরা দেখলাম প্রথম প্রশ্নের 1 এবং 2, অর্থাৎ প্রথম প্রশ্নে বলা হয়েছিল আমাদের স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে হবে এবং বল নির্ণয় করতে হবে। অর্থাৎ এই সূত্রটাতে আমরা এফ এর কাজও দেখছি, মানে এফ দ্বারা বল দ্বারা যে অঙ্কগুলো হয় সেটা দেখলাম, এবং স্প্রিং ধ্রুবক নির্ণয়ের ক্ষেত্রে যে অঙ্কগুলো হয় সেটা দেখলাম। এরপরে পরবর্তীতে অঙ্ক চলো আমরা দেখি কি আছে। পরবর্তী আমরা অঙ্ক দেখব হচ্ছে তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলা আছে যে একটা স্প্রিংকে 20 নিউটন বল প্রয়োগ করলে সেটি কতটুকু প্রসারিত হবে, যেখানে আমার স্প্রিং ধ্রুবকের মান দেওয়া আছে 300 নিউটন পার মিটার। অর্থাৎ আমাদের এখানে বল এফ এর মান দেওয়া আছে এবং স্প্রিং ধ্রুবক কে এর মান দেওয়া আছে। আমাকে নির্ণয় করতে বলছে এখানে এক্স এর মান। তো চলো আমরা অঙ্কটা দেখি। দেখো যে তথ্যগুলো দেওয়া আছে এখানে যে এফ ইকুয়াল 20 নিউটন, অর্থাৎ 20 নিউটন বল অনুভব করবে, এবং আরো একটা তথ্য দেওয়া আছে যে এইটার স্প্রিং ধ্রুবক কে 300 নিউটন পার মিটার। আমাকে বলছে যে এইটা কতটুকু প্রসারিত হবে, অর্থাৎ এক্স এর মানটা কত। তো সূত্রটা আমার এই একই, যেহেতু এই টাইপের প্রশ্ন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথম দুইটা দেখছি এফ এর মান এবং কে এর মান বের করা। এবার আমরা দেখব হচ্ছে আরো একটা যে ওয়েতে প্রশ্ন হয় সেটা হচ্ছে আমাদের প্রসারণ, স্প্রিং এর প্রসারণ অথবা তোমার সংকোচন, এইটা নির্ণয় করতে বলা হয়। তো এটা আমরা দেখব এবার। তো আমরা জানি এখানে বরাবরের মতন সূত্রটা, যে আমরা জানি F equal minus kx। তো আমরা যদি মানগুলো বসাই, বলের মান দেওয়া আছে হচ্ছে 20 নিউটন এবং স্প্রিং ধ্রুবক দেওয়া আছে 300, এক্স এর মানটা নাই, আমরা এক্স এখানে ওভাবে লিখলাম। তারপরে দেখো এক্স এর সাথে যেহেতু 300 গুণ অবস্থায় আছে, ওইটাকে যদি আমরা পার করে দিই আমরা এভাবে লিখতে পারি যে x equal 20 divided 300। আচ্ছা, এবার এটাকে যদি তোমরা কাটাকাটি করো তাহলে যেটা আসে যে 2 30-এর মধ্যে 15, অর্থাৎ 1 ডিভাইডেড 15 এত মিটার। তাইলে আমরা এটার অ্যান্সার পেলাম। এটাকে এই ভগ্নাংশকে যদি তুমি দশমিকে নিয়ে আসো তাহলে যেটা 0.066 মিটার। একে তুমি এভাবেও রাখতে পারো, আবার আমরা চাইলে একে সেন্টিমিটারে যদি প্রকাশ করি তাহলে 100 দ্বারা গুণ করলে হয় হচ্ছে আমাদের 6.6 সেন্টিমিটার। এটাই আমাদের অ্যান্সার, অর্থাৎ 6.6 সেন্টিমিটার প্রসারণ হবে। এই ছিল হচ্ছে আমাদের প্রথম type F equal minus kx। এই সূত্রের সাহায্যে তোমাদের নৈবেত্তিক এবং সৃজনশীল যে টাইপের প্রশ্নগুলো হয় সেগুলোর সমাধান। এই অঙ্ক দুইটা আমরা যেটা করলাম, এই দুইটা যদি বুঝে থাকো, এখানে দেখো আমরা এফ এর মান নির্ণয় করা দেখাইছি, কে এর মান ধ্রুবকের মান নির্ণয় করা দেখাইছি এবং এক্স এর মান কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে প্রশ্ন আসে সেই টাইপটাও আমরা দেখাইছি। এখানে 2 নাম্বার প্রশ্নটা তোমাদের বাড়ির কাজ থাকলো, এটা তোমরা করে দেখবা যে রেজাল্টটা এরকম আসে নাকি। তোমাদেরকে এই ক্লাস সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।